আমার এখানে যারা সুপ্রিম কোর্টের আইনজীবী আছেন, একজন লোক দাঁড়িয়ে বলুন তো, পাঁচই আগস্টের ঘটনার আগের যে কোনো মামলার ব্যাপারে আপনি আদালতে গেলে আদালত কি আপনার আগাম জামিন শুনছেন? আদালত কি আপনাকে আগাম জামিন দিচ্ছেন? একজন লোক যদি বলতে পারেন যে দিচ্ছে, তাহলে বলবো যে আদালতে এখানে আমাদের ন্যায় বিচার আছে। আর যদি বলতে না পারেন তাহলে কোথায় আদালতের ন্যায় বিচার? আমি দুটো আগাম জামিন নিয়ে গেছিলাম একটা কোর্টে, সেই কোর্টে তখন উনি বললেন এটা পাঁচই আগস্টের ঘটনা আমি শুনবো না, যে আপনার উপরে যদি আমি ক্ষোভ হয়, আপনার রায় যদি আমার পছন্দ না হয়, তাহলে আপনাকে ধরে হাত করা পরে জেলখানায় প্রধান বিচারপতিকে আপনি হাজির করে দিবেন। একজন প্রধান বিচারপতিকে যখন এই রায় পছন্দ হোক বা না হোক, তাকে যখন গ্রেপ্তার করা হলো ড্যামরার কেসে, সে তো হত্যা করতে যায় নাই। এই যে আমাদের এখানে প্রধান অতিথি, উনি প্রথম কথা বলেছিলেন এই সরকারের অপকর্মের বিরুদ্ধে, সাথে সাথে ওনার বিরুদ্ধে মামলা হয়ে গেল এবং সেই মামলায় উনি জামিন নিলেন। অধিকাংশ সাংবাদিক তারা কথা বলতে পারেন না, বিশেষ করে লেখার ক্ষেত্রে যারা ফিল্ড লেভেলে কাজ করছেন তারা হয়তো অনেক রিপোর্ট দেন, কিন্তু মিডিয়া হাউসগুলো সেটা দিতে পারেন না। কারণ দিতে গেলেই সন্ধ্যায় হয়তো ওই হাউস আক্রমণ হবে, অথবা সন্ধ্যায় ওই হাউজের সামনে গরু জবাই দিয়ে ওখানে তাদের খাওয়া দাওয়া হবে এবং সেখানে সম্পাদকদেরকে মারধর করা হবে, অথবা হত্যা মামলায় আপনার পরের দিন কারাগারে যাবে। হিউম্যান রাইটস ওয়াচ গত সরকারের সময় আমরা যখন দেখেছি Human Rights Watch, European Union, তারপরে আপনার অন্যান্য মানবাধিকার সংগঠনগুলো, তারা অনেক প্রতিনিয়ত আপনার নিউজে থাকতো। আজকে এই বিবৃতি দিয়েছে এখানে মানবাধিকার লঙ্ঘন, এখানে মানবাধিকার লঙ্ঘন। কই আজকে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে আপনারা তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। যদিও প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়া তারা মব সন্ত্রাসের কারণে তাদের হাউসগুলো ভয়ের কারণে সব তথ্য তারা দিতে পারে না, তবে তবে সোশ্যাল মিডিয়ায় সমস্ত তথ্য আপনি পাবেন কোথায় কি হচ্ছে। অতএব আমরা এখন সোশ্যাল মিডিয়ার উপরে বেশি নির্ভরশীল তথ্য পাওয়ার জন্য, এবং সেই তথ্য পাওয়ার মাধ্যমে আমরা যেটা দেখছি যে আজকে মানবাধিকার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লঙ্ঘন হচ্ছে, এবং কেউ কেউ সরকারের থেকে বলার চেষ্টা করছেন যে এইটি একটা মব সন্ত্রাস না, এটা একটা বিক্ষোভ, এটা একটা ক্ষোভ। এখন দেখেন, আমার আইনে কোথাও বলেনি যে আপনার উপরে যদি আমি ক্ষোভ হয়, আপনার রায় যদি আমার পছন্দ না হয়, তাহলে আপনাকে ধরে হাত করা পরে জেলখানায় প্রধান বিচারপতিকে আপনি হাজির করে দেবেন। এটা আইনে কোথাও বলে নাই, কিন্তু আমাদের দেশে এটা ঘটেছে। আপনি কি বলেন যে একজন প্রধান বিচারপতিকে যখন এই রায় পছন্দ হোক বা না হোক, তাকে যখন গ্রেপ্তার করা হলো ড্যামরার কেসে, সে তো হত্যা করতে যায় নাই। এই যে আমাদের এখানে প্রধান অতিথি, উনি প্রথম কথা বলেছিলেন এই সরকারের অপকর্মের বিরুদ্ধে, সাথে সাথে ওনার বিরুদ্ধে মামলা হয়ে গেল এবং সেই মামলায় উনি জামিন নিলেন। তো সেখানে আজকে দেখেন এই ওনার সাহস ছিল দেখে কথা বলেছেন এবং আমরাও কথা বলছি, কিন্তু অধিকাংশ মানুষ, অধিকাংশ সাংবাদিক তারা কথা বলতে পারেন না। বিশেষ করে লেখার ক্ষেত্রে যারা ফিল্ড লেভেলে কাজ করছেন তারা হয়তো অনেক রিপোর্ট দেন, কিন্তু মিডিয়া হাউসগুলো সেটা দিতে পারেন না। কারণ দিতে গেলেই সন্ধ্যায় হয়তো ওই হাউস আক্রমণ হবে, অথবা সন্ধ্যায় ওই হাউজের সামনে গরু জবাই দিয়ে ওখানে তাদের খাওয়া দাওয়া হবে এবং সেখানে সম্পাদকদেরকে মারধর করা হবে, অথবা হত্যা মামলায় আপনার পরের দিন কারাগারে যাবে। এই হলো পরিস্থিতি। এই পরিস্থিতিগুলোকে আমরা বলবো যে বাংলাদেশের মানবাধিকার সংকটের জন্য কি আমরা বলবো যে মানবাধিকার সংকট আছে? অবশ্যই আমরা বলবো যে মানবাধিকার সংকট এখানে আছে, কারণ মানবাধিকার সংকট আছে দেখেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। আমি যেটা অনুরোধ করব আপনাদেরকে, দেখুন, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা ভয়েস তুলি যে আমার যে সংবিধান, সেই সংবিধানে আমার যে অধিকার দিয়েছে, বেঁচে থাকার অধিকার, আইনের অধিকার, সেগুলো আমরা নিশ্চিত করি।
হ্যাঁ, আদাব ভাই, অ্যাডভোকেট শঙ্কর দাস বলছিলাম। কি আপনি অ্যাডভোকেট শঙ্কর দাস আজকে অনুষ্ঠানে আসার কথা না, চলমান তো আসা হয়নি, ভিকটিমের তিনটা
আইনি প্রতিকার আমার সংবিধানে দিয়েছে। আপনি বলুন তো, আইনি প্রতিকার কি আপনি পাচ্ছেন? আমার এখানে যারা সুপ্রিম কোর্টের আইনজীবী আছেন, একজন লোক দাঁড়িয়ে বলুন তো, পাঁচই আগস্টের ঘটনার আগের যে কোনো মামলার ব্যাপারে আপনি আদালতে গেলে আদালত কি আপনার আগাম জামিন শুনছেন?
ইয়া রেনেকান
আদালত কি আপনাকে আগাম জামিন দিচ্ছেন? একজন লোক যদি বলতে পারেন যে দিচ্ছে, তাহলে বলবো যে আদালতে এখানে আমাদের ন্যায় বিচার আছে। আর যদি বলতে না পারেন, তাহলে কোথায় আদালতের ন্যায় বিচার? আমি দুটো আগাম জামিন নিয়ে গেছিলাম একটা কোর্টে, সেই কোর্টে তখন উনি বললেন এটা পাঁচই আগস্টের ঘটনা, আমি শুনবো না। সংবিধান প্রোটেক্ট করার জন্য বিচারকরা শপথ নিয়েছেন এবং সংবিধানে আমার অধিকার দিয়েছে তার এই মামলাটা শোনার জন্য। উনি বলছেন আমি আদালতের আদেশ শুনবো না। তাহলে আপনারা যারা বিভিন্ন বলছেন যে বিচারকদের অপসারণ চান, বিচারকদের দোসর হিসাবে আপনার চিহ্নিত করছেন, কেন আপনারা বলছেন না যে ওত ভঙ্গ করেছে বিচারপতিরা এবং তাদেরকে আপনারা অপসারণ কেন চাচ্ছেন না? যে বিচারপতি ওত ভঙ্গ করবেন তার তো বিচারক হিসেবে থাকার কোনো অধিকার নাই। এবং আমার তো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে, আমি আহ্বান জানাবো আপিল বিভাগের প্রতি, তারা এই বিষয়গুলোর দৃষ্টি দিবেন। যে বিচারক ওত ভঙ্গ করবেন সে বিচারকের বিচারকের পদে থাকার কোনো অধিকার নাই। আজকে আইনজীবীরা কোর্টে যেতে পারেন না, শত শত আইনজীবী বিভিন্ন বার অ্যাসোসিয়েশনে তারা আদালতে যেতে পারেন না, হামলার শিকার হবেন। আমার অধিকার আছে মানুষকে লিগ্যাল প্রোটেকশন দেওয়ার। আমি তো আইনজীবী, আমি তো কোর্ট অফিসার, আমি যদি কোর্টে না থাকি আমি কিভাবে আমার মক্কেলকে আমি প্রোটেকশন দেবো, কিভাবে তার পক্ষে কথা বলবো? সেই অধিকার আইনজীবীরই আজকে নাই। আইনজীবীরা পালিয়ে বেড়াচ্ছেন। কারা অবস্থার সৃষ্টি করেছেন? এটা কি মানবাধিকার রক্ষা হচ্ছে না মানবাধিকার লঙ্ঘন হচ্ছে? আপনারাই বলুন, আপনারা আইনজীবী এবং আপনারা যারা এখানে আছেন নিশ্চয়ই তো অনুধাবন অনুধাবন করবেন। আপনাদেরকে বলতে হবে, যদি আপনার অধিকার প্রতিষ্ঠা না হয় তাহলে সেটাকে আমি বলবো যে মানবাধিকারের সংকট। অবশ্যই এই সংকটের কথা আপনার সংকট আপনাকেই বলতে হবে। কারণ কারণ আজকে আমরা যেটা বলছি হিউম্যান রাইটস ওয়াচ, তারপরে অন্যান্য বিভিন্ন বিদেশি সংস্থা, তারা এখানে খুব বড় ধরনের কোনো মানবাধিকার লঙ্ঘন হলে কথা বলে না। আপনি জানেন যে ভয়াবহ ঘটনা পাঁচই আগস্টের পরে অনেক ইন্ডাস্ট্রিতে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। এই গাজী গাজী টায়ার সম্ভবত এখানে সোশ্যাল মিডিয়ায় আসছে, পত্রিকায় আসছে, কতজন মারা গেছে বলতে পারবো না, নিশ্চয়ই দুই চারজন না। এতগুলো লোক মারা গেল, কোনো মামলাও হয় নাই। এটা কি মানবাধিকার লঙ্ঘন না? এই ব্যাপারে কেউ তো কথা বলছেন না ইন্টারন্যাশনালি। হ্যাঁ, একটা কারণ আছে, সেটা হলো যেহেতু ইন্টারন্যাশনালি যারা কথা বলবেন তারা এই গত সরকারের সময় এখানে যারা অধিকাংশ মানবাধিকার কর্মী বা মানবাধিকার সংগঠন, তারা গত সরকারের সময় ভোকাল ছিল এবং অনেক ভয়েস তৈরি রেজ করেছিল এই গত সরকারের মানবাধিকার লঙ্ঘন। অবশ্যই গত সরকারের সময় মানবাধিকার লঙ্ঘন ছিল এবং সেইটা ভোকাল ছিল দেখেই পরিবর্তন হয়েছে, এবং পরিবর্তন হওয়ার পরে তারা অনেকে সরকারেও চলে গেছে, সরকারের পার্ট তারা মানবাধিকার সংগঠন। তো তারা তো আর এইটা সরকারের বিরুদ্ধে তো আমি যদি চেয়ারে থাকি, আমার চেয়ারের বিরুদ্ধে তো আমি সমালোচনা করব না। এই কারণে মানবাধিকারের ভয়েসটা এখন কম এখানে, কারণ অধিকাংশ মানবাধিকার সংগঠন যেহেতু আপনার ফান্ড রেজ, ফান্ড বেস, এই সেই ক্ষেত্রে ফান্ডটা কোত্থেকে আসে? ফান্ডটা তো আমাদের একটা দেশ থেকেই আসে। এবং সেইখানে আপনি জানেন যে আজকে ইউএসএইড এর ফান্ডই তো ট্রাম্প এসে বন্ধ করে দিল, যে তারা বিভিন্ন দেশে সরকার পরিবর্তন, বিভিন্ন জায়গায় তারা কাজ করে, সেই কারণে কিন্তু সেই জায়গাগুলো এখন দুর্বল হয়ে গেছে। সেই কারণে হয়তো এখন আমাদের ভয়েস নাই, যে যেহেতু ফান্ড না থাকলে কি কাজ করবে। তবে এখানে যারা আছেন তারা কিন্তু এই ফান্ডের জন্য ওয়েট করেন না, তারা কিন্তু কথা বলছেন, তারা fund based human rights activist না। এবং আমি মনে করি বাংলাদেশে fund based human rights activist না যারা, তারা অবশ্যই এগিয়ে আসুন, তারা কথা বলুন, কথা বলে আজকে যে মানবাধিকার সংকট এটা দূর করার জন্য চেষ্টা করুন। দেখছি সেই কোমলমতি ছাত্ররা আজকে ক্ষমতার জন্য, এবং একটা অংশ তো একদম চাঁদাবাজিতে ঢুকে গেছে, বিভিন্ন বাড়িতে গিয়ে চাঁদা আনে, বিভিন্ন বাড়িতে গিয়ে নির্যাতন করে, পুলিশের হাতে ধরে দেয়। এই হলো দেশের পরিস্থিতি। এটা একটা সুস্থ দেশের পরিবেশ না। একজন আইনজীবী হিসেবে আমি বলবো, একজন নাগরিক হিসেবে বলবো, একজন সিনিয়র সিটিজেন হিসেবে বলবো, বাংলাদেশ যারা চালাচ্ছেন আপনারা রাইট ট্র্যাকে নাই, আপনারা রেল লাইন থেকে আউট হয়ে গেছেন। আমি আহ্বান জানাবো অনতি বিলম্বে নির্বাচন দিয়ে যারা ক্ষমতায় আসবে জনপ্রতিনিধি হিসেবে, তারা যেন তাড়াতাড়ি এই ট্রেন লাইনে তারা রাষ্ট্রটাকে উঠিয়ে দেয়, যাতে রাষ্ট্র সঠিকভাবে চলতে পারে। সেই ব্যবস্থা যদি না হয় তাহলে ভবিষ্যতে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাবে এটা আপনিও বিবেচনা করছেন, আমরাও বিবেচনা করছি।